চৈত্রের গরমে প্রশান্তির বৃষ্টি, তাই তো আফিফ হোসেন ধ্রুব, জাকের আলী অনিক লোভ সামলাতে পারলেন না। mirpur শেরে বাংলায় ঝিরিঝিরি বৃষ্টিতে নেমে গেলেন। আফিফ ভিজলেন, জাকেরও ভিজলেন। বৃষ্টি প্রশান্তি বইয়ে দেয় শরীর জুড়ে। ছোটবেলার স্মৃতিতে হারিয়ে গেলেন বাংলাদেশ জাতীয় দলের এই দুই ক্রিকেটার। সৌম্য অবশ্য ভেজেননি, সৌম্য বিশাল বড় ছাতা নিয়ে এসেছিলেন। তিনি বৃষ্টির মধ্যে ছাতার নিচেই আনন্দ খুঁজছিলেন। ছোটবেলায় বৃষ্টি হলে সেই পানিতে পা ভিজাতে ইচ্ছা করে। শেরে বাংলার মাঠ পানিতে টইটম্বুর। সৌম্য পা এলিয়ে বৃষ্টির মজা নিচ্ছিলেন। কিছুক্ষণ ভিজে ড্রেসিং রুমে চলে গেলেন আফিফ আর জাকের আলী অনিক। সৌম্যর যেতে ইচ্ছে করছিল না। একে তো শরীর শীতল করা বাতাস, তার উপর টিপ টিপ বৃষ্টি, এ যেন এক অন্যরকম পরিবেশ। সৌম্য যেন হয়ে গেলেন রোমান্টিক।